হবিগঞ্জ মাধবপুর নয় নম্বর নোয়াপাড়া ইউনিয়ন নোয়াপাড়া চা বাগানে বড় ভাইয়ের স্ত্রীকে নিয়ে পালিয়ে গেছে ছোট ভাই। বিস্তারিত থাকছে হবিগঞ্জ নিজস্ব প্রতিবেদক মিজানুর রহমানের প্রতিবেদনে। বড় ভাই মোহাম্মদ রফিক মিয়া বলেন, আমার তিনটা সন্তান, একটা সন্তান আমার স্ত্রীর সাথে নিয়ে গেছে আর দুটি সন্তান আমার কাছে রেখে গেছে। আমার ছোট ভাই কামাল মিয়া আমাকে ধ্বংস করে ফেলেছে। সে যদি আমার স্ত্রীকে ফিরিয়ে না দেয়, আমি এবং আমার দুটি সন্তানকে বিষ খাইয়ে একসাথে মরে যাব। এ ব্যাপারে আমি মাধবপুর থানায় অভিযোগ করেছি। ছোট ভাই কামাল মিয়ার স্ত্রী বলেন, আমার স্বামী তার ভাইয়ের বউকে ফিরিয়ে দিয়ে সে আমার সংসারে যেন চলে আসে এবং তার অপরাধের বিচার হোক। কামাল মিয়ার মা বলে, আমি এই ছেলেকে চাই না, সে মরে যাক। তদন্ত কর্মকর্তা এ এস I Abu Bakr Siddique বলেন, আমি তাদেরকে গ্রেফতার করার চেষ্টা করছি, খুব দ্রুত গ্রেফতার করতে সক্ষম হব।
দুইটা তিনটা আবিদে পালাই গেছে, এবার একটা পোলা শাদি যোগ্য হইতেছে, একটা মেয়ে শাদি যোগ্য হইতেছে।
আমার ভাইয়ের বউ লিয়ে গেছে গা, বাসুরের বউ লিয়ে গেছে গা। এখন আমি এটার বিচার চাই। আমারও সংসার ভাঙছে, আমার বাসুরের সংসার ভাঙছে, মানে এটা আমি বিচার চাই। এইলার সংসার তো বারো সংসার তো ঠিকটা হোক, আমার সংসারটা ঠিকটা হোক।
ঠিক
আমার সবচেয়ে বড় সুখের সংসারটা ধ্বংস হয়ে গেছে আমার। আমি আজকে পথের ভিখারি হয়ে গেছি। আমার তিনটা সন্তান থেকে দুইটা সন্তান আমার কাছে আছে, আর একটা সন্তান সহ আমার ঘরে পাঁচ লক্ষ টাকা, এক ভরি স্বর্ণ। আমার ছোট ভাই আইসা বলতে তুমি আমার বাবার সমান, তুমি আমার মার সমান। তার কামাল মিয়া, তার ফ্যামিলি আছে, বিয়ের উপযুক্ত মেয়ে আছে, বিয়ের উপযুক্ত ছেলে আছে।
আপনার ছোট ভাইয়ের নাম কি?
আজকে আমি তার বড় ভাই, সে বলতে বড় ভাই হলো বাপের সমান, আর বড় ভাইয়ের বউ হইলো মার সমান। থানায় গেছি, থানায় যায় সেটা এই ব্যাপারে থানায় জানাইছি, থানায় জিডি করছি, থানায় মামলা পর্যন্ত করছি। তাদের নিয়ে আজকে চোদ্দ দিন তারা আমার কোনো অ্যাকশনে নেয় নাই। এই বাধ্য হয়ে সেটা আমি সেনাবাহিনীর হাতে সেনাবাহিনীর হাতে আমি দরখাস্ত করছি যে সেনাবাহিনী যদি আমাকে উদ্ধার এই উদ্ধার কইরা দেন, যদি সেনাবাহিনী আমার এই উপকার না করে, আমি নিজের ইচ্ছা মতো আমার কোনোটা খোলা বান্ধে বিষ আমি নিজে বিষ খেয়ে মরে যাবো।